আমাদের এই তরিকার ইমাম তিনি আওলাদে রসুল। আমাদের এই তরিকার ইমাম তিনি অলিকুল সম্রাট গাউসুল আজম। বড় করে বলুন সুবহানাল্লাহ। এ গাউসুল আজম লকব কি আমি দিয়েছি, আপনি দিয়েছেন? বাংলাদেশের আলেম ওলামারা দিয়েছে, খাজা গরিবে নওয়াজ দিয়েছে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী দিয়েছে। না, আমাদের গৌসুল আজম মাইজভান্ডারী যে গৌসুল আজম, এটা বড় পীর আব্দুল কাদের জিলানী বলে নাই, খাজা গরিবে নওয়াজ বলে নাই, বলেছেন দয়াল নবী রহমতুল্লিল আলামিন। বড় করে বলুন সুবহান। মাইজভান্ডারে কি ধন আছে চামড়ার চোখে দেখবি না, পেছার নয়ন আছে দিনে দেখে না। মক্কা মদিনায় যেরকম দুইটা হেরম শরীফ আছে, আমার জন্য এই দরবারটা হইল হেরম শরীফ। পড়ুন সুবহান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين خالق السماوات والأرضين، الصلاة والسلام على سيد الأنبياء وأشرف المرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته وأولياء أمته وشهداء ملته أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। মজেছি তোমার প্রেমে আমি স্বর্গ সুখ চাহি না, কি করিব স্বর্গ সুখে মাওলা আমি তোর প্রেমেতে দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাজ দো বোদা বদস্ত সরোর পে গম বরা এক নেহাদা বরসর শাহ আহমদুল্লাহ বেগো মা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। আর বাকিগুলো কই? গোল করদা ও শায়দা সায়ের আহলে জাহা গশতে maizbhandar আজা সজদা গাহে আশিকা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা হক নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বিশ্বের অন্যতম আধ্যাত্মিক প্রাণকেন্দ্র সুন্নিয়ত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, বেলায়েতের মহান মারকাজ দরবারে গৌসুল আজম মাইজভান্ডার শরীফের বেলায়েতের শাহী ময়দানে নবী বংশের একত্রিশ তিরিশতম নুরানি আওলাদ আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী শাইখুল ইসলাম, সারা পৃথিবী ব্যাপী যিনি ইসলাম, সুন্নিয়ত ও তরিকায়ে মাইজভান্ডারিয়ার ঝান্ডাকে বুলন্দ করেছেন, প্রতিষ্ঠা করেছেন, জীবনের শেষ দিন পর্যন্ত যিনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সহ সারা বিশ্বের আনাচে কানাচে নিজের জীবনকে সুন্নিয়ত তরিকত প্রতিষ্ঠার জন্য উৎসর্গ করেছেন, শত শত বিভিন্ন ধর্মের মানুষ যেই মহান আওলাদে রসুল আল্লাহর ওলির চেহারায় পাক দেখে সোহবতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বহু নবীর দুশ্মন, ওলি আউলিয়ার দুশ্মন যেই মহান আওলাদে রসুলের সোহবতে এসে নুরানি চেহারায় পাক দেখে নবীর আশিক হয়ে গেছেন। লক্ষ লক্ষ আশিকানের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা, যিনি মাইজভান্ডার শরীফের রুয়ে জমিনের মধ্যে শুয়ে আছেন, আরাম ফরমাচ্ছেন, রওজায়ে পাকের মধ্যে শায়িত আছেন, সেই মহান আওলাদ রসুল আলহাজ আল্লামা শাহ সুফি সৈয়দ বাবা মাইনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি কদ্দাসা সিররুহুল আজিজের দোসরা ভাদ্র মহান ওরসে পাকে আজকের এই আলোচনা মাহফিলের দরবারে পাকের এই মজলিসের মাহফিলে যিনি সাদারত করছেন, নবী বংশের একত্রিশতম নুরানি আওলাদ, সুন্নিয়ত তরিকতের অন্যতম মহান দিকপাল, লক্ষ লক্ষ আশেকানের মুর্শিদ কেবলা আওলাদ রসুল আলহাজ আল্লামা শাহ সুফি ডক্টর syed saifuddin ahmed আল হাসানি ওয়াল হুসাইনি বাবাজান মাদ্দাদিল্লাহুল আলী, মঞ্চে উপস্থিত হাজরাতে ওলামায়ে কেরাম এবং maizbhandar darbar শরীফের সম্মানিত খলিফা বৃন্দ, উপস্থিত আশিকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইজভান্ডারে কি ধন আছে, মাইজভান্ডারে কি ধন আছে, চামড়ার চোখে দেখবি না, পেছার নয়ন আছে দিনে দেখে না।
পেছার নয়ন আছে দিনে দেখে না। মাইজভান্ডারে কি ধন আছে, মাইজভান্ডারে কি ধন আছে, চামড়ার চোখে দেখবি না। পেছার নয়ন আছে দিনে দেখে না, পেছার নয়ন আছে দিনে দেখে না।
ঠিক কিনা? আপনারা সবাই কেমন আছেন? আওয়াজে বোঝা যায় ভালো নাই। আপনারা ভালো আছেন না খারাপ আছেন? আমি যে কথা বলতেছি আপনারা শুনতেছেন? কে কে শুনতেছেন একটু হাত দেখান তো। অনেকে আছে শুনতেছে না, সবাই আমরা শুনতেছি।
আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।
আমি অল্প সময় আপনাদের মনোযোগ চাবো। আপনারা জানেন আমি বিভিন্ন ওরস শরীফে আমাদের দরবার শরীফের নিয়ম কানুন, আমল আখলাক নিয়ে কথা বলি, যেগুলো নিয়ে মাঠে ময়দানে আমাদের পক্ষের বিপক্ষের লোকেরা আমাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করে। এরকম একটা পরিবেশ আছে না নাই? কারণ আমরা গান বাজনা করি, সামা কাওয়ালি করি, ব্যান্ড পার্টি বাজাই, বিভিন্ন রকমের বাদ্য বাজনা দিয়ে সামা মাহফিল করি, আমরা রওজা শরীফে ভক্তি দেই, পীর ও মুর্শিদকে কদমবসি করি, আমরা প্রয়োজনে সময়ে সময়ে খাস পর্যায়ে গিয়ে আমরা তাজিমি সেজদাও
করি। নাকি মিথ্যা কথা?
আচ্ছা, এগুলা কি লুকানোর বিষয় না প্রকাশ্যে করার বিষয়?
প্রকাশ্যে করার বিষয়। এগুলো লুকানোর মতো কোনো সিস্টেম নাই।
আর লুকাবে নেবা কেন? এই সমস্ত কর্ম যেগুলাই দরবার শরীফে হয়, এগুলা এই দরবার শরীফের পীর মুর্শিদে আবিষ্কার করে নাই, এগুলা খাজা মঈনুদ্দিন চিশতি আবিষ্কার করে নাই। এই আমলগুলো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিষ্কার করে নাই। এগুলো আবিষ্কার হয়েছে আজ থেকে পনেরো বছর পনেরোশো বছর আগে দয়াল নবী রহমতুল্লিল আলামিনের দরবারে। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবীর দরবার থেকে হয়ে এসেছে, সাহাবায়ে কেরাম করেছেন, পরবর্তীতে তাবিন, তবে তাবিন, মাযহাবের ইমাম, তরিকতের ইমাম, অসংখ্য সুফিয়ায়ে কেরাম, আল্লাহর আউলিয়ায়ে কেরাম এই সমস্ত কর্মগুলো
করেছেন।
আবার এইরকম ওলি আবদাল গাউস কুতুব আছে, সুফিয়ায়ে কেরাম আছে, যারা এগুলা করে নাই, অন্য আমল করেছেন। দুইটা ফরিক, দুইটা দল আছে। তো আমরা যেই দরবারের অনুসারী, আমাদের এই দরবারের যিনি ইমাম ইনি একজন মুজাদ্দিদ, পড়ুন আলহামদুলিল্লাহ। এই মুজাদ্দিদ শব্দটা গৌসুল আজম মাইজভান্ডারীর আগে লিখেছেন আল্লামা মুফতি আজম আমিনুল হক ফরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, পড়ুন না সুবহানাল্লাহ। তো মুজাদ্দিদের সংজ্ঞা আছে। এরপরে আমাদের এই তরিকার ইমাম তিনি আওলাদে রসুল। আমাদের এই তরিকার ইমাম তিনি অলিকুল সম্রাট গাউসুল আজম, বড় করে বলুন সুবহানাল্লাহ। এ গাউসুল আজম লকব কি আমি দিয়েছি, আপনি দিয়েছেন? বাংলাদেশের আলেম ওলামারা দিয়েছে, খাজা গরিবে নওয়াজ দিয়েছে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী দিয়েছে? না, আমাদের গৌসুল আজম মাইজভান্ডারী যে গৌসুল আজম, এটা বড় পীর আব্দুল কাদের জিলানী বলে নাই, খাজা গরিবে নওয়াজ বলে নাই, বলেছেন দয়াল নবী রহমতুল্লিল আলামিন। বড় করে বলুন সুবহান। এটা পাবেন আমাদের ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আছে। উনি বলেছেন বা খেতাবে, হ্যাঁ না, এটা আরেকটা শের আছে যে আমার পেয়ারা নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৌসুল আজম লকব দিয়েছেন, পড়ুন না সুবহানাল্লাহ। সেই আলোকে আমাদের গৌসুল আজম বাণী করেছেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা বেলায়েতের টুপি তাজ, একটা আমার বড় ভাই আব্দুল কাদের জিলানীর মাথায় দিয়েছে, আরেকটা বেলায়েতের টুপি তাজ দয়াল নবী আমি আহমদুল্লাহ মাইজভান্ডারীর মাথায় দিয়েছে। এটাকে আমাদের ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দেওয়ানে আজিজ কিতাব কিনেন, ওটার মধ্যে পাবেন। উনি লিখেছেন তাজে দোবো দাবদস্ত সরওয়ার পয়গম্বরা এক নিহাদা বরসর শাহ আহমদুল্লাহ বেগমা। উনি পাকিস্তান আমলে এই দেশের ইমামে আহলে সুন্নাত ছিলেন গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। উনি লিখেছেন আমার নবীর বেলায়েতের দুইটা তাজ টুপি, একটা গৌসে পাক আব্দুল কাদের জিলানীর সের মোবারকে, আরেকটা হলো আমাদের গৌসুল আজম মাইজভান্ডারীর সের মোবারকে। সুবহান। তো আমরা যেই মাটিতে এসেছি, বসেছি, যেই দরবারে এসেছি, এই দরবারটাকে আমরা চিনি? আওয়াজ দিয়ে বলেন চিনেন? দেখেন কতটুক চিনেন। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, হযরতে আলী হাজবেরি দাতাগঞ্জে বক্স লাহোরি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছেন, গিয়ে দরবার ঘুরে জিয়ারত করেছেন। ওখানে গিয়ে একটা শের লিখেছেন, একটা শের লিখেছেন। উনি লিখেছেন, হযরতে আলী হাজবেরি মখদুমে উমম মরকদে উ পীরে সঞ্জরে রাহে রম। পরম সুবহানাল্লাহ। তো আমি মঈনুদ্দিন চিশতি যে আসলাম হযরতে আলী হাজবেরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে, আমাকে যে বেলায়েতের পাওয়ার দিয়েছেন আল্লাহ, আল্লাহ রসুল, সেই বেলায়েতের ক্ষমতায় আমি বুঝতে পারলাম যেখানে দাঁড়াই আছি রওজার চতুর্পাশটা সাধারণ মাটি না, সাধারণ জমিন না, এটা আমার মতো মঈনুদ্দিন চিশতির জন্য মক্কা মদিনায় যেরকম দুইটা হেরম শরীফ আছে, আমার জন্য এই দরবারটা হইল হেরম শরীফ। পরম সুবহান, এই দরবারটা হইল হেরম শরীফ। আমি কখনো এই দরবার শরীফে যখন থেকে আসছি ছোটবেলা থেকে গেটের ভিতরে জুতা আনতে পারি নাই, জুতা প্রবেশ করাইতে পারি নাই। আজকেও, আজকে পর্যন্ত আমার এক পঞ্চাশ বছর চলে, এ পর্যন্ত জুতা গেটের ভিতরে আনতে পারি নাই। আমি গাড়ি আসি ঠিক, বিভিন্ন কারণে অকারণে গাড়ি আসি, কিন্তু গেটের ভিতরে গাড়ি ঢুকাতে পারি না। জুতা গেটের বাইরে থাকে, গাড়িও গেটের বাইরে থেকে থাকে। ওখান থেকে হেঁটে হেঁটে আসি। একবার আসতে পায়ের নিচে একটা তামার পাত ঢুকে গেছে, এটা আমি খুলছি, খুলে এখানে সামনে গিয়ে পুকুরের পাড়ে দেখবেন একটা এই ফার্মেসি আছে, ওখানে গিয়ে বলছি আমার তো ডায়াবেটিস, এই যে এটা আমার পায়ের ভিতরে ঢুকছে, কি করতে হবে, কি ইঞ্জেকশন নিতে হবে? উনি বলতেছে জি হুজুর, আপনাকে একটা এটিএস ইঞ্জেকশন নিতে হবে। তারপরেও জুতা পায়ে দিতে পারতেছি না। আমার কাছে মনে হচ্ছে আমি যে দুইটা পা দিয়ে হাঁটতেছি এটা আমার জন্য বেয়াদবি হইতেছে। যদি আমার ক্ষমতা থাকতো, শক্তি থাকতো, তাহলে এই দরবার সম্পর্কে যতটুক জেনেছি কোরআনে হাদিসে কিতাবে পত্রে আমাদের আকাবেরিনদের থেকে যা শুনেছি, এই মাথাটা নিচে দিয়ে মাথাটারে পা বানায় পাগুলা উপরে দিয়ে হাঁটা উচিত, কিন্তু আমার সে ক্ষমতা নাই। এমন একটা জমিন, এই জমিনটার নিচে শুয়ে আছে দুইজন গৌসুল আজম। পড়ুন না সুবহানাল্লাহ। কয়জন গৌসুল আজম? একটু চিন্তা করে হাইটেন, মাটির উপরে যে পাড়া দিতেছি, এই মাটির নিচে দুইজন গৌসুল আজম শুয়ে আছে, অসংখ্য আওলাদে রসুল শুয়ে আছে। রওজার পাশ দিয়ে যাইতে আদবের সাথে যাইতে হবে, কোন বেয়াদবি যেন আমার হয়ে যায়। আমার মাটির নিচে আওলাদে রসুল, রওজাগুলোর পাশে দিয়ে ঘুরলে এবাদতের চেয়ে বড় এবাদত হবে।
এবাদতের চেয়ে বড় এবাদত হবে। আমার এবাদত হয়তো ওযু না হওয়ার কারণে নষ্ট হয়েও যাইতে পারে, কিন্তু আমার এই জিয়ারত নষ্ট হবে না। আমি যে জিয়ারতে আসছি, আওলাদে রসুল দুইজন গৌসুল আজমের কদমে আসছি, তারা কি মরা না জিন্দা? দেখে কি দেখে না? তাহলে আমি যে আসছি জ্বালানিয়া, আমার মনে কত কথা বললেও শুনবে, না বললেও তারা সবকিছু দেখে। দেখার ক্ষমতা দিছেন কে? এজন্য আমাদেরকে এই দরবারে হাঁটতে খুব সাবধানে হাঁটতে হবে।